দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে দেখতেছেন অনেক লোকজনের ভিড়, কোথায় সেটা হয়তো এখনই বুঝতে পারছেন কোথায় গেছি, কোন জায়গাটা অবশ্যই আমি বলে দেব। এটা হচ্ছে কাচ্চি ডাইন, যশোরের একটা অসাধারণ একটা রেস্টুরেন্ট, কাচ্চির জন্য বিখ্যাত কাচ্চি ডাইন। শুনলাম, ছেলে আমার বলল, আসার পরে আমি চলে গেলাম। আজকে যে দেখলাম বা একটা অফার আছে, তো অফারে আছে তেহারি, কাচ্চি তেহারি, মানে গায়ন মানে কাচ্চি গাইডে মানে তেহারি। তাই চিন্তা করলাম যে কাচ্চি তো সবসময় খাই, আজকে একটু তেহারি দেখি কীরকম হয়। সেই তেহারি খেতে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখি তেহারি কীরকম লাগতেছে, খেয়ে দেখবো। আর ভিতরটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই দেব। আমি আরও একবার আসছি, কিন্তু এখনো ভিডিও নেওয়া হয়নি। এবার চিন্তা করলাম যে আপনাদেরকে একটু দেখাই কাচ্চি গান। আর কাচ্চি বায়ু আছে। আমি ভিডিও করতেছিলাম, সবাই তাকাই রয়েছে। আমি বলি না অবশ্য যে আমি একজন ইউটিউবার বা আমি আপনাদের ভিডিও নিচ্ছি বা কিছু, কিন্তু আমার ছেলের খুব পরিচিত। যাওয়ার পরে খুবই সম্মান দিচ্ছে তারা। খাবার খাবার দাবার কীরকম ছিল সেটা আমি বলবো অবশ্যই। কাচ্চি ডাইন এখানে থেকে সার্ভ করে। আমি একটু গেলাম, বলে আন্টি আপনি ভিডিও নেন, আমরা তা আমি বলছি ঠিক আছে। ওরা খুব সুন্দর করে কিন্তু পরিবেশন করলো, সার্ভ করলো দেখেন। আর অনেক জায়গায় দেখা যায় এলোমেলো ভাবেই নিয়ে আসে। এই যে আমাদের জন্য তিনটা তেহারি, মাটন তেহারি ছিল, এটা রাত্রে খাবার ছিল। আমার ছেলে, আমার সাহেব, আমি, আমরা তিনজনে কিন্তু এই তেহারি খেলাম। না খেয়ে বলবো না, খাওয়ার পরে বলবো কীরকম ছিল আজকে তেহারি। ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা কোনো উত্তরই দেয় না, খালি খায় আর খায়। আমার ছেলে বলছে অবশ্য মাকে এখানে খাবারের মান খুব ভালো, কিন্তু আমি খেয়ে আজকে বলি কেমন। সব দিনের রান্না তো একরকম হয় না, তারপরও মোটামুটি ভালোই ছিল। যেভাবে হওয়ার কথা ছিল অতটা টেস্টি ছিল না, মোটামুটি ছিল। তা আমি অর্ধেকটা খেয়েছি, খাওয়ার পরে সাথে একটু বোরানি খেলাম। শরীরটাও তেমন ভালো ছিল না, মাংসগুলো কিন্তু খুব সফট ছিল, খুব মানে নরম ছিল, ছোট ছোট মাংস, একদম হাজির বিরিয়ানির মতনই। এই জন্য খেয়ে আসলাম। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। Parul Alam's Kitchen YouTube channel, Facebook page follow এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনি আপনাদের সুস্থতা কামনা করি আমি সবসময়, আমিও যেন ভালো থাকি, দোয়া রইল।